প্রিয় ভিউয়ার্স, আমরা আজকে চলে আসলাম আমাদের নান্দাইল উপজেলার রাজগাতি ইউনিয়নে। রাজগাতি ইউনিয়নে এখানে একটা রিসোর্ট রয়েছে যার নাম চৌধুরী রিসোর্ট। সেই রিসোর্টে এখানে আমার বড় ভাই হাসিম সাহেব, উনার আমন্ত্রণে উনি আমাদেরকে খুবই সাপোর্ট করেন এবং আমাদের পাশে সর্বক্ষণই থাকেন। ওনার আমন্ত্রণেই আমরা আজকে এখানে আসা। আমাদের এখানে আসাটা আমাদের মনেও ছিল না, বা আমরা জানতাম, তবে আসার কোনো আগ্রহটা এখনই ছিল না। ভাই বাড়িতে আসলেন ছুটিতে, তো আমাদেরকে গতকালকে আসার কথা বলেছিল, আমার ব্যস্ততার কারণে আমি আসতে পারি নাই। তো আজকে আসলাম, ভাইয়ের সাথে সাক্ষাৎ হলো। আমার সাথে রয়েছেন সৈয়দ সাহেব এবং আমাদের বড় ভাই হাসিম ভাই, যিনি আমাদেরকে আমন্ত্রণ করেছেন, এবং হাসিম চাচা, শাহিন, আমি এবং আমার বড় ছেলে নিশানও এসেছেন এই সুন্দর পরিবেশটা ঘুরে দেখার জন্য, উপভোগ করার জন্য। তো চলে আসলাম। সেক্ষেত্রে হাসিম ভাইয়ের সাথে যেহেতু আমাদের হাসিম ভাইয়ের আমন্ত্রণে আসলাম, ওনার সাথে যেহেতু আমাদের সাক্ষাৎ হয়েছে, শ্রদ্ধাভাজন বড় ভাই, তাকে নিয়ে প্রথমেই আমরা একটা ভিডিও করলাম, জেলা ভাইকে অডিয়েন্সদের কাছে পরিচয় করিয়ে দেই। আসলে ভাই, আপনি তো আমাদেরকে আমন্ত্রণ করেছেন, আমাদেরকে খুবই ছোটো ভাই হিসেবে সাপোর্ট করে থাকেন, সেক্ষেত্রে আমরা অনেকটা খুশি হই। আসলে আমরা কাজের অনুভূতিটা আপনার আপনার কেমন মনে হয়, আমরা কি কোনো বলেন আপনার কোনো?
জি, আসলেই আপনাদের কাজটা শুরু থেকেই আলহামদুলিল্লাহ ভালো হইতেছে। এরপরে বিশেষভাবে যে আপনি তো আমার আত্মীয় মানুষ, যেহেতু আমাদের বাড়ি ছিল আগে গাঙ্গাইল ইউনিয়নে, তো আমরা এখানে চলে আসছি। তো এই সুবাদে আমার ছোট ভাই হয়, তা আর কি আমন্ত্রণ করলাম যে আসেন, আসা ঘুরে যান। তো এখানে সৈকত সৈয়দ সাহেব আসছে, এই আমার মিতা হয় উনি উনি আসছে, এই এরপরে বাতিজা আসছে, সৈয়দ সাহেবের ছেলে আসছে। তা আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি হইলাম। হ্যাঁ, এখন কইতেছে যে ভাই আমরা সকলেই একটা ভিডিও করি, হ্যাঁ, তো এই জন্য এই উসিলায় আর কি ভিডিওটা করা।
হ্যাঁ, তো প্রিয় ভিউয়ার্স, আমরা আজকে ভাইয়ের সাথে আমাদের কিন্তু আমরা কন্টেন্ট তৈরি করছি প্রায় বিগত দুই মাস যাবত আমরা কাজ করছি। সেই দুই মাস যাবত কাজ করার শুরু লগ্ন থেকেই উনি আমাদেরকে যথেষ্ট পরিমাণ সাপোর্ট দিয়ে আসছেন এবং পরামর্শ দিয়ে আসছেন। ইতিমধ্যে আমাদের ফার্স্ট আমাদের এলাকা, পার্শ্ববর্তী এলাকা হলো ওই যে গাঙ্গা, আমাদের ইউনিয়ন গাঙ্গাইল, এটা হলো রাজগাতি পাশাপাশি। যদিও পাশাপাশি এলাকায় থাকে, আমরা যে প্রথম আজকে যে আসলাম ওনার আমন্ত্রণে, আমাদের মনে হয়েছে অনেক কিছু।
কারণ আমরা যখন থেকে এই জগতে কাজ করছি তখন থেকে আমাদেরকে অডিয়েন্স আছে বা অন্য যারা আছে তারা এইভাবে কেউ আমাদেরকে ইনভাইট করে নাই। তো বড় ভাই ইনভাইট করেছে, সেক্ষেত্রে আমরা অনেক খুশি হয়েছি। আর এখন আমরা আছি রাজগাতি ইউনিয়নের চৌধুরী রিসোর্ট, সেই রিসোর্টে এখানে আমাদের সাথে যারা রয়েছে দেখছেন, আমরা এখানে কিছু কাজ করব এবং ঘোরাফেরা করব, একটু দেখবো, উপভোগ করব, আর আপনাদেরকেও এই রিসোর্টটা দেখাবো। ইনশাল্লাহ আপনারা সকলেই আমার আমাদের পাশে থাকবেন এবং আমরা যেন ভালো কিছু করতে পারি বা ভালো কিছু ভিডিও এখান থেকে বানাতে পারি, সেই কারণে আপনারা দোয়া করবেন। আজকে সারাদিন আমরা যেন আনন্দ, যে আনন্দটা নিয়ে আসছি, মনের যে আবেগটা নিয়ে আসছি, সেটা যেন এখানে বহিঃপ্রকাশ পায়, আর সেই আশা আপনাদের মাঝে রেখে আমার এই ভিডিও এখানেই সংক্ষিপ্ত করছি।
সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন।
আসসালামু আলাইকুম। সকলেই লাইক করবেন, শেয়ার করবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। এই আমার বাবা দেখা যায় হাত তুলেছে, অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ।